আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে একটা যোগান সমীকরণ দেওয়া থাকলে তার মধ্য থেকে একটা যোগান রেখা অঙ্কন করা যায়। তোমরা সবাই বোর্ডের দিকে তাকাও। দেখো, এখানে দেওয়া আছে যোগান সমীকরণ থেকে যোগান রেখা অঙ্কন। একটা যোগান সমীকরণ দেওয়া আছে S equal to minus four plus two P. তোমরা আগে থেকে জানো এস মানে হচ্ছে সাপ্লাই বা যোগান, পি মানে হচ্ছে প্রাইস বা দাম। তো আমরা দামের বিভিন্ন মানের জন্য সাপ্লাইয়ের বিভিন্ন মানগুলো একটা একটা করে বের করে দেখাবো। এরপর আমরা এগুলো টেবিলে সন্নিবেশিত করে আমাদের যোগান রেখা ডাটা থেকে আঁকবো। তো তোমরা দেখো কিভাবে দাম দামের বিভিন্ন মান বসিয়ে যোগানের বিভিন্ন মান বের করা হচ্ছে। দাম যখন তিন টাকা নিলাম, তিন টাকা হলে যোগানের পরিমাণ দাঁড়াবে minus four plus two into three equal to হচ্ছে minus four plus six equal to হচ্ছে টু। দাম চার টাকা হলে যোগানের পরিমাণ দাঁড়াবে minus four plus two into four equal to minus four, চার দুগুণ হচ্ছে আট, দাঁড়াবে ফোর, অর্থাৎ আট থেকে চার গেলে চার। পি এর মান পাঁচ টাকা হলে সাপ্লাই দাঁড়াবে minus four plus two into five minus four, পাঁচ দুগুণে দশ, দশ থেকে চার গেলে হবে ছয়। পি এর মান ছয় হলে এস হবে minus four plus two into six minus four plus ছয় দুগুণে বারো, বারো থেকে চার গেলে হবে আট।
তো দেখো আমরা পি এর বিভিন্ন মানের জন্য এস এর বিভিন্ন মানগুলো পেয়ে গেছি। আমরা যখন পি নিচ্ছিলাম তিন টাকা, তিন টাকা যোগানের পরিমাণ পাইছি দুই একক। পি যখন আমরা চার টাকা নিচ্ছিলাম দাম, যোগানের পরিমাণ পাইছি তখন চার একক। পি এর মান যখন আমরা পাঁচ নিচ্ছিলাম, যোগানের পরিমাণ আমরা পাইছি ছয় একক। পি এর মান যখন আমরা ছয় টাকা নিয়েছিলাম, যোগানের পরিমাণ পাইছি আমরা আট একক। তো শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে তোমরা দেখতেছ আমরা ইতিমধ্যে দামের বিভিন্ন মানের জন্য যোগানের বিভিন্ন মানগুলো আমরা পেয়ে গেছি। এখন আমরা দাম এবং এই যে যোগানের যে ডাটাটা পাইছি এই মানগুলো দিয়ে আমরা এখন একটা যোগান রেখা অঙ্কন করব। তো আমরা দেখতেছি প্রথমে দাম দেওয়া আছে, দামের যে মানগুলো আমরা পাইছি সেগুলো হচ্ছে তিন, চার, পাঁচ, ছয়। অর্থাৎ আমাদের আহ লম্বককে আমরা দামের মানগুলো লিখব, এক এক করে লিখবো আমরা। প্রথমটা হচ্ছে এক, তারপরটা নিলাম দুই, তারপরটা নিলাম তিন, তারপর নিলাম চার, তারপর নিলাম পাঁচ, তারপর নিলাম ছয়। যেহেতু আমাদের এখানে সর্বোচ্চ মান হচ্ছে ছয়, আমাদের আর নিতে হবে না। এরপরে দেখো তোমরা এস এর মানগুলো আমরা ভূমি অক্ষে লিখব। প্রথম মান হচ্ছে দুই, দ্বিতীয় মান হচ্ছে তোমার চার, তৃতীয় মান হচ্ছে তোমার ছয়, চতুর্থ মান হচ্ছে তোমার আট। তো দেখো আমরা একটা যোগান রেখা অঙ্কনের জন্য কিভাবে আমরা বিন্দুগুলি পাবো। দেখো দাম যখন তিন টাকা যোগান তখন দুই একক। এই যে দেখো দাম যখন তিন টাকা, দাম যখন তিন টাকা, এদিকে আমাদের যোগানের পরিমাণ হচ্ছে দুই একক। তাহলে দেখো আমরা কিভাবে লিখতেছি, এই যে এখানে তিন টাকা, এদিকে আমাদের যোগানের পরিমাণ যেহেতু দুই একক, আমরা এটা এই বরাবর টেনে দিব, এটাকে আমরা দিব এ বিন্দু। এরপর দেখো দাম দাম যখন তোমার চার টাকা, যোগানের পরিমাণ চার একক। এই যে দাম যখন চার টাকা, যোগানের পরিমাণ হচ্ছে তোমার চার একক। এটাকে আমরা বি বিন্দু দিব। এরপরে দেখো দাম যখন পাঁচ টাকা, পাঁচ টাকা যোগানের পরিমাণ হচ্ছে ছয় একক। এই যে দাম যখন পাঁচ টাকা যোগানের পরিমাণ হচ্ছে তোমার এই যে ছয় একক। দাম যখন পাঁচ টাকা যোগানের পরিমাণ হচ্ছে তোমার এই ছয় একক। এরপর দেখো এটাকে আমরা সি বিন্দু দিব। দাম যখন ছয় টাকা যোগানের পরিমাণ হচ্ছে আট একক। এই যে দাম যখন ছয় টাকা যোগানের পরিমাণ হচ্ছে তোমার কত একক? আট একক। এই যে দেখো দেখো দাম যখন ছয় টাকা যোগানের পরিমাণ হচ্ছে তোমার আট একক। এটা আমি ডি বিন্দু দ্বারা প্রকাশ করব। তো শিক্ষার্থীরা আমরা এখন এ বি সি ডি বিন্দুগুলো যদি আমরা যোগ করে দিই আমরা একটা যোগান রেখা পেয়ে যাব। তো দেখো আমরা যোগ করতেছি, এটা হচ্ছে আমাদের আমাদের কাঙ্ক্ষিত যোগান রেখা, এটা আমরা এস এস দ্বারা প্রকাশ করব। তো এইভাবে তোমরা একটা যোগান সূচি থেকে একটা যোগান রেখা অঙ্কন করবা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা সবাই তোমাদের তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।